বন্ধুরা ফাইনালি দেখো আমার পুডিংটা একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখতে, যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ। আর একটা টুকরো তোমাদের দেখো একটু ভাঙছেছে না, একটু সরিতে মানে কোনোভাবেই কিন্তু এলোমেলো হচ্ছে না, একদম পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু আমার প্রথম পুডিং। আর এই যে আরও এক টুকরো কেটে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। আর যারা নতুন পুরান বন্ধুরা আমার ভিডিও সবসময় দেখো এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখো, লাইক করো, তাদের জন্য অসংখ্য অসংখ্য মন থেকে অফুরন্ত ভালোবাসা রইল সবার জন্য। এভাবে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও প্লিজ বন্ধুরা। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, স্কিপ করবে না বন্ধুরা। আমি ছোট ছোট ভিডিও দেই, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই। আমার ছেলে কম্পিউটার থেকে অনেকের ভিডিও, বেশিরভাগ ভিডিও দেখে দেয়, আর একটা মোবাইল থেকে আমি অল টাইম ভিডিও দেখতে থাকি। সবার সাথে আমি সব সময় যুক্ত থাকতে চেষ্টা করি। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই বন্ধুরা, আমাকেও তোমরা একটু ফুল ওয়াচ করে দিও। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম তোমাদের মাঝে একটা পুডিংয়ের রেসিপি নিয়ে। সবাই তো মুরগির ডিম দিয়ে বানাচ্ছ, আমি বানাবো হাঁসের ডিম দিয়ে। আর এই হাঁসের ডিম কিন্তু আমার শাশুড়ি মা বাড়ির থেকে পাঠিয়েছে। আজকে আমি সেই হাঁসের ডিম দিয়ে তোমাদের সাথে পুডিং শেয়ার করব। আর সাথে থাকো বন্ধুরা, সবাই কম বেশি আমার দিদিভাইরা পুডিং বানাইতে পারে আর অনেক সুন্দর হয় দেখি, কিন্তু আমি এখনও বানাই নাই। আর আজকে কিন্তু বন্ধুরা প্রথম বানাবো, আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর আমার জন্য সবাই দোয়া করো যাতে পুডিংটা খুব সুন্দর করে হয়। দেখি শুধু বানাই, এখনও বানাই নাই, তবে আমার ছেলের ভীষণ প্রিয়। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে। এখানে নিয়ে নিচ্ছি দুধ পাউডার, এখানে নিচ্ছি বিস্কিটের গুঁড়া, এখানে নিচ্ছি চিনি গুঁড়া করে ব্লেন্ডারে, আর এখানে নিয়েছি গুঁড়া দুধ। এখানে নিয়েছি বাড়ির দেওয়া খাঁটি গরুর দুধ, একদম গাঢ় করে জাল দিয়ে। আজকে থাকছে 4টা ডিমের পুডিং। আর এদিকে দেখো চিনি ক্যারামেল করতে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার আইডিয়া দিয়ে বানাচ্ছি বন্ধুরা, কারণ সব দিদিরাই কম বেশি পুডিং তৈরি করতে পারে। আমি দেখি আমার মতো করে বানাতে পারি কিনা। এটা আমার আজকে প্রথম আইডিয়া। চিনিটা পুরাটা ক্যারামেল করে নেব, প্রায় আমার হয়ে আসছে বন্ধুরা, অল্প সময়ের ভিতর হয়ে যাবে। আমি ডিমগুলো ব্লেন্ডারে দিয়ে একটু ফাটিয়ে নেব। 4টা ডিম কিন্তু একদম ভেঙে নিয়েছি। দেখো বন্ধুরা, ক্যারামেলটা প্রায় হয়ে আসছে। এখন কিন্তু আমি একটু জালটা একদম কমিয়ে রাখছি, বেশি দিলে পুড়ে যাবে। দেখো বন্ধুরা, ক্যারামেলটা একদম হয়ে গেছে, এর থেকে বেশি কালার আমি করব না।
দেখো বন্ধুরা, ব্লেন্ডার করে নিয়েছি আর একটু ফেনা ফেনা হয়েছে, ঢেলে নিলাম একটা বাটিতে। বন্ধুরা, এখন দিয়ে দিলাম খাঁটি দুধ গরুর। এখানে আমি 250 গ্রাম দুধ দিয়ে দিয়েছি। এদিকে দেখো পুটিং বসানোর জন্য আমি একটা বড় কড়াইতে জল দিয়ে দিয়েছি আর জালটা হাই হিটে দিয়েছি, মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখানে আমি যে বিস্কিটটা গুঁড়া করে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে যে চিনি গুঁড়া করে রেখেছি সেটা, যাতে বন্ধুরা খুব সহজে হয়ে যায় তার জন্য কিন্তু আমি বিস্কিটও গুঁড়া করে নিয়েছি এবং আমি গুঁড়া করে নিয়েছি চিনি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ব্লেন্ডারে দিয়ে নিয়েছি ডিমটা, ডিমটা ফাটিয়ে নিলে তাড়াতাড়ি খুব সহজেই হয়ে যায় পুটিংটা। এখন আমি সব উপকরণ একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দর করে তৈরি করে নেব ব্যাটারটা। তৈরি করে কিন্তু আমি যে ক্যারামেলটা করে রেখেছি সেখানে দিয়ে দেব। আর এখানে বন্ধুরা কুসুম কুসুম গরম দুধ দিয়েছি। প্রথম কিন্তু আমি খুব সুন্দর করে দুধটা একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি। সরটা তো দেখতেই পারছো যে কতটা। দেখো বন্ধুরা, একদম হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ক্যারামেলের ভিতরে ঢেলে দেব। আর এটা কিন্তু বিস্কুটের গুঁড়া। আর খুব সুন্দর করে অল্প সময়ের ভিতরে একদম পুটিংয়ের বেটার একদম রেডি। দেখো একদম কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি স্টিলের বাটি নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু বাটিটা একদম সেট করে দিয়েছি। আর এখন কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিট পরে আসি বন্ধুরা। আশা করি 20 মিনিটের ভিতরেই হয়ে যাবে। ছিদ্রটা বন্ধ করার জন্য একটা লং নিয়েছি, এটা দিয়ে ছিদ্রটা বন্ধ করে দেব। ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। বন্ধুরা দেখো 20 মিনিট পরে চলে আসছি আর আমার পুটিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর তোমাদের আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম শক্ত হয়ে গেছে। দেখো বন্ধুরা, আবারও 7 মিনিট পরে চলে আসলাম। আর এখন তোমাদের আমি পুটিংটা আমি কিন্তু একদম দেখো একদম রেডি হয়ে গেছে। এখন আমি জালটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হইলে পরে ফ্রিজে রেখে দেব। সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, 2 ঘন্টা নর্মাল ফ্রিজে পুটিংটা রেখে চলে আসলাম, তোমাদের সাথে কেটে শেয়ার করব আর কেমন হয়েছে দেখাবো। আর এই কিন্তু কালো কালো দেখা যাচ্ছে বিস্কুটের যে গুঁড়াটা দিয়েছি সেই গুঁড়াটা কিন্তু, আর আমি এটা বিস্কিটের গুঁড়া দিয়ে করেছি। আর পুটিংটা কিন্তু খুব সুন্দর একদম জমাট বাঁধছে। ঢেলে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্লেট উপর থেকে দিয়ে নিচ্ছি, হাতে ক্যামেরা ধরে করতে হবে তাই কিন্তু অফ ক্যামেরাই আমার উল্টেই নিতে হবে। এই যে দেখো উল্টিয়ে নিয়েছি। এখন আমি তোমাদের বাটিটা পুটিংয়ের ফাইনাল লুকটা দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। আমি নতুন রাঁধুনি হইলে হবে কি, আমি কিন্তু কারো ভিডিও দেখে বা ই করে করি নাই, আমি কিন্তু নিজের আইডিতে আর নিজের ব্রেন দিয়ে এই পুটিংটা তৈরি করেছি। সবাই জানাবে কেমন হয়েছে। আর দেখতে যেরকম হয়েছে আমি তোমাদের সাথে একটু কেটে শেয়ার করছি বন্ধুরা।
একটা টুকরা কেটে দিচ্ছি, আমি যেহেতু স্টিলের বাটিতে করেছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে একদম। দেখো কাছের থেকে দেখাচ্ছি তোমাদের জুম করে, যেরকম দেখতে হয়েছে খেতে কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ দারুণ লাগবে। আর আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের দিকে খেয়াল নাও, প্রচুর গরম আর ঠান্ডা ঠান্ডা পুটিং খেতে চলে আসো আমার বাসায়। Bye bye.